নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজি ফুলকপির ডাটার চচ্চড়ি রেসিপি। আমি এই রান্নাটিতে একটি বিশেষ উপকরণ যোগ করে রান্না করব। এতটাই দুর্দান্ত স্বাদের হয় খেতে বন্ধুরা, আপনারা একদিন অবশ্যই ট্রাই করবেন। তো আজকের এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা চলুন আজ আমি কিভাবে এই ফুলকপি ডাটার চচ্চড়িটা তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা ফুলকপির ডাটা নিয়ে নিয়েছি। এখন আমি এই ফুলকপি ডাটাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটাকে পাতলা পাতলা করে, যতটা পারবেন পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো আমি এগুলাকে কেটে তারপর ফিরে আসছি। ফুলকপির ডাটা দিয়ে তরকারিটার জন্য এখানে আমি ফুলকপির ডাটাগুলোকে দেখুন এরকম পাতলা পাতলা সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই ডাটাগুলোকে একদম কচি কচি যে ডাটাগুলো হয় সেই ডাটাগুলো দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করব। আর ডাটাগুলোকে দেখুন কীরকম পাতলা পাতলা সরু সরু করে কেটে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন কচি কচি ফুলকপির ডাটাগুলো নেওয়ার জন্য। আর আমি ঠিক এইভাবেই একটা আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আর নিয়েছি এখানে একটা মূলো, মূলোটাকেও কিন্তু আমি এরকম লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা টমেটো, আর নিয়েছি একটা বেগুন, বেগুনটাকেও আমি ঠিক এরকম পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি পাঁচ ছয়টা চেরা কাঁচা লঙ্কা। সবজিগুলোকে কিন্তু আমি সব এক সাইজের একই রকমভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি কিছুটা বড়ি, এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। এখানে হিটে আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি দু চামচের মতো রিফাইন তেল দিয়ে দিয়েছি। এখন প্রথমে আমি বড়িগুলোকে একটু ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, বড়িগুলোকে এখন আমি উঠিয়ে নেব। দেখুন আমি ঠিক এরকম কালার করে বড়িগুলোকে ভেজে নিয়েছি। বড়িগুলোকে এখন আমি সব তুলে নেব তেল থেকে। বড়িগুলোকে আমি সব তুলে নিয়েছি। এখন আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিব ফোড়নে হাফ চামচের মতো কালো জিরে, এখন ফোড়নটাকে আমি দুই তিন সেকেন্ডের জন্য ভেজে নেব। কালো জিরা কিন্তু বেশিক্ষণ ভাজতে লাগবে না, নাহলে কিন্তু তরকারিটা তেতো হয়ে যাবে। ওই দু থেকে তিন সেকেন্ড আমি একটু কালো জিরাটাকে ভেজে নেব। ফোড়নটাকে আমি দু থেকে তিন সেকেন্ড একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে সবজিগুলো সব অ্যাড করে দেবো একসাথে। এখন সবজিগুলোকে আমি এইভাবে তেলের মধ্যে দু মিনিটের মতো একটু ভালো করে ভেজে নেব। আমি দুই মিনিটের মতো সবজিগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে মশলা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দেড় চামচের মতো হলুদের গুঁড়ো, এক চামচের মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিব এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। এখন এই মশলাগুলোকে এই সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছুটা জল অ্যাড করে দেব, যাতে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন, এখানে আমি হাফ কাপের মতো জল অ্যাড করে দিয়েছি। এখন আমি এটাকে ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না করে নেব যতক্ষণ না সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। খুবই সহজ রান্না বন্ধুরা, কিন্তু অসাধারণ লাগে এই রেসিপিটা খেতে। এই ফুলকপির ডাঁটা এখন নতুন নতুন ফুলকপি উঠছে বাজারে, আর এই কচি কচি ডাঁটাগুলো দিয়ে এরকম একটা রান্না থাকলে এক তরকারি দিয়েই কিন্তু সব ভাত খেয়ে নেওয়া যাবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটা। তো এখন আমি সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে এটাকে রান্না করে নেবো যতক্ষণ না সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপাটা আমি তুলে দিচ্ছি। সবজিগুলো আমি চেক করে নিচ্ছি, সবজিগুলো কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে। দেখুন, আলুটা সিদ্ধ হয়ে গেছে, বেগুন সিদ্ধ হয়ে গেছে, মূলোও আমার সিদ্ধ হয়ে গেছে, কফি ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি সবজিগুলো আমার সব সেদ্ধই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই যে ভেজে রেখেছিলাম বড়িগুলো, সেই বড়িগুলো এখন আমি অ্যাড করে দেব। আর দিয়ে দিব এর মধ্যে আমি এখানে আমি কাসুন্দি ব্যবহার করছি। এখানে এই রান্নাটার মধ্যে আমি কাসুন্দি দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে যদি কাসুন্দি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে শস্য পেস্ট করেও দিতে পারেন, কালো শস্য সাদা শস্য পেস্ট করেও দিতে পারেন। আর আমি এখানে কাসুন্দি ব্যবহার করলাম। একবার বন্ধুরা আপনারা এইভাবে কাসুন্দি দিয়ে এই ফুলকপি ডাটার এই চচ্চড়িটা রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত স্বাদের হয় খেতে। একবার আমার কথা বিশ্বাস করে আপনারা রান্নাটা করে দেখবেন, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে এই একটা পদ দিয়ে, এতটাই দুর্দান্ত স্বাদের হয় খেতে। এখন আমি এর মধ্যে একটু চিনি ব্যবহার করব, যেহেতু কাসুন্দিটা একটু টক তাই আমি হালকা একটু স্বাদ অনুযায়ী একটু মিষ্টির ব্যবহার করলাম। এখন আমি এই সবগুলোকে মিশিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে আমি আবারও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। এই কাসুন্দিটা দিয়ে দেওয়াতে এই তরকারির স্বাদটা কিন্তু এত দুর্দান্ত হয়। একবার বন্ধুরা আপনারা এইভাবে কাসুন্দি দিয়ে ফুলকপি ডাটার এই চচ্চড়িটা রান্না করে খেয়ে দেখবেন, এক থালা ভাত কিন্তু আপনারা এই একটা পদ দিয়েই খেয়ে নিতে পারবেন, এতটাই স্বাদের হয় খেতে। এখন আমি আবারও ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি ঢাকা চাপাটা তুলে দিচ্ছি এখন। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর মাঝখানে একবার আমি ঢাকাটা খুলে এইভাবে সব সবজিগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়েছি। এতে কী হবে, এই তরকারিটা একটু বেশ মাখো মাখো হবে। আপনারা একটু চেষ্টা করবেন আলু মূলাগুলোকে একটু ভেঙে ভেঙে দেওয়ার জন্য, তাহলে কী হবে রান্নাটা বেশ একটু মাখো মাখো হবে, খেতেও খুব ভালো লাগবে। কিন্তু এইভাবে একটু ভেঙে ভেঙে দেবেন সবজিগুলোকে। তো আমি কিন্তু এখন হিটটাকে বন্ধ করে দেব আর এটাকে একটা সার্ভিং বোলে তুলে নেব। তো বন্ধুরা আজকে আমার এই ফুলকপির ডাঁটা দিয়ে কাসুন্দি কাসুন্দি দিয়ে ফুলকপির ডাঁটা রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। একদিন বন্ধুরা অবশ্যই এইভাবে ফুলকপির ডাঁটা কাসুন্দি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের লাগে কিন্তু বন্ধুরা। আপনারা একদিন বানিয়ে খেলে এই রান্নাটা কিন্তু আপনারা বারবারই বানিয়ে খেতে চাইবেন, এতটাই সুস্বাদু হয় এই রান্নাটা। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.